নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 20শে জানুয়ারি টু 26শে জানুয়ারি 2025 সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। মকর রাশি, আপনার এই সপ্তাহে আপনি কোথায় ট্রাভেল করবেন, ট্রাভেলে যে বাধা বিঘ্ন আপনার বারে বারে আসছে, পড়াশোনায় যে বাধা বিঘ্ন আসছে, হওয়া কাজ হতে হতে কেটে যাচ্ছে, এগুলো নিয়ে আপনি বা কোনো কিছু কেনা বেচার ব্যাপারগুলো আপনি প্ল্যান করছেন, সেগুলো কিন্তু আপনার আটকে আছে, সেই নিয়ে আপনি প্ল্যান করবেন কীভাবে সেগুলো আপনি ঠিক করবেন। বা আমার শরীর নিয়ে আপনার চিন্তা থাকবে, বা আমাকে নিয়ে কোথায় টেস্ট করাতে যাবেন বা কোন ডাক্তার দেখাবেন, এগুলো আপনার চিন্তা থাকবে। এবং বাবা মার সাথে কোনো বাক বিতণ্ডে আপনি জড়িয়ে পড়তে পারেন। এগুলো কিন্তু আপনাদের একটা ওভারঅল বলছি, এটা সবই যে আপনাদের ক্ষেত্রে ঘটবে সবার ক্ষেত্রে তা কিন্তু নয়। আপনাকে একাধিক কোনো কাজে সরকারি দপ্তরে যাওয়া বা কোনো ব্যাংকে চক্কর কাটা বা আপনার হয়তো কোনো ট্রানজ্যাকশন আটকে গেছে, সেগুলো নিয়ে আপনার ডিসকাশন করতে হবে। একাধিকবার কোনো কাজে আপনাকে বারবার করতে হবে, একাধিকবার কোনো কাজ একবারের বদলে মানে পাঁচবার করতে হবে। এরকম করলে সেই কাজটা আপনি হয়তো রিকভারি করতে পারবেন বা এটার মধ্যে আপনার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। আপনি পুরোনো কোনো ইনভেস্ট ইনকাম করতে হবে, রেন্টাল ইনকাম হবে, কোনো কেনা বেচা থেকে আপনার ধনলাভ হবে। আপনার এই সন্তান থেকে সন্তানের কেরিয়ার, চাকরি বা বিদ্যা, তার কোনো সেই রিলেটেড কোনো গুড নিউজ, অর্থাৎ সন্তান দ্বারা এই সপ্তাহে আপনি যথেষ্ট গর্বিত হবেন। পার্টনারের হেলথ নিয়ে ডিস্টার্ব হবে, বিশেষ করে পার্টনার কোনো গাইনো প্রবলেম, লোয়ার পোর্শন কোনো ডিস্টার্ব, স্কিনের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার পার্টনার এই সপ্তাহে ভুগতে পারে। রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে পার্টনারের সাথে এবং আপনার কেরিয়ারের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, হঠাৎ কোনো ডিল হতে পারে। অবশ্যই আপনাকে এই সপ্তাহে কথাবার্তা বলাতে খুব সাবধানে, লোকের সাথে হ্যান্ডেলিংটা খুব সাবধানে করতে হবে। এটা ওভারঅল ডিসকাশন করলাম, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। অবশ্যই আপনাদের তাও 90 থেকে 95% মিলে। অবশ্যই এর সাথে আপনি যদি বার্ষিক রাশিফলটা, মাসিক রাশিফলটা ফলো করেন বা দৈনিক রাশিফলটা ফলো করেন, অবশ্যই আরও ডিটেলে আপনি জানতে পারবেন। এবং বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল এই সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এই Dig Darsan চ্যানেলেও পাবেন। এবং দৈনিক রাশিফলটা আপনি যদি আমার গিয়ে সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। ওভারঅল ডিসকাশন। আর যদি মনে করুন ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং আমার আরও যে চ্যানেলগুলো আছে সেখানে আমার সব রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে। আর যোগাযোগ করতে হলে 8910973325, আরেকটা নাম্বার হচ্ছে 9433960106। এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে ইন ডিটেল আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে আমার কি ফিজ সবটাই জানতে পারবেন। যদি কোনো প্রতিকার করানোর প্রয়োজন থাকে বা প্রয়োজন মনে করেন, অবশ্যই তার জন্য আপনি এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো থাকুক।